বন্ধুরা, আজ আবারও Bihar শরীফের উদ্দেশ্যে বের হলাম। আর এই মুহূর্তে আমি আছি এখন মেন রাস্তায়। আর এখন আমি অপেক্ষা করছি বাসের জন্য। বাস আসলেই আমি এই বাসে করে Bihar Sharif চলে যাব। Bihar Sharif এখান থেকে মাত্র 18 কিলোমিটার দূর, যার ভাড়া 40 রুপি। দীর্ঘ সময় অপেক্ষা করার পর বাস না আসায় বোরিং হয়ে একটি সিএনজি গাড়িতে বসে পড়লাম। আর এই সিএনজিতে আমি যাচ্ছি মাত্র 3 কিলোমিটার দূরে ব্যানার নামে একটি স্থানে। সেখান থেকে আবার বাস ধরে চলে যাব Bihar Sharif. ফাইনালি একটি বাসে আমি উঠে গেলাম, যেটি একটি লোকাল বাস। এ বাসে ভাড়া এখান থেকে 30 রুপি, কারণ আমি 3 কিলোমিটার দূর অবস্থিত একটি জায়গা থেকেই বাসে উঠেছি। বাসটি দেখতে এরকম। বিহারের বাস আর ন্যাচারাল দৃশ্য আমার কাছে সত্যিই ভালো লাগে। দেখতে দেখতে পৌঁছে গেলাম Bihar Sharif বাস স্ট্যান্ড। কিছু জিনিস কেনাকাটার পর এবার চলে আসলাম Bihar শরীফের স্পেশাল চায়ের দোকানে।